Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমার মতন আমিও খুব ভালো আছি। তো নতুন একটা চলে এলাম ভিডিও নিয়ে। এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি এখানে দিলাম চিনির গুঁড়ো, যেটা যার পরিমাণ সেটা সেরকমভাবে দেবেন। এটা ভালোভাবে চিনি দিয়ে ভালোভাবে ফেনা তুলে নিতে হবে, মানে একদম ঘেঁটে ঘেঁটে, যাতে পুরোটাই মিক্সড হয়ে যায়। ভালোভাবে মিক্সড করার পরে এখানে আমি একটু পরিমাণ মতো অয়েল দিয়ে দিয়েছিলাম। সেটাকেও মিক্স করার পর এখানে দিয়েছিলাম কোকো পাউডার, বেকিং সোডা আর বেকিং পাউডার। এখানে আমি ডেকোরেশনের জন্য এখানে কিছু টুটি ফুটি দিয়েছিলাম আর ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি একটা কন্টেনারের মধ্যে খবরের কাগজ দিয়ে অয়েল দিয়ে ভালোভাবে লাগিয়ে তার উপরে ব্যাটারটা দিয়েছিলাম। ব্যাটারটা দেওয়ার পরে এখানে আমি ডেকোরেশন করেছিলাম টুটি ফ্রুটি দিয়ে। এই যে আমার কেক রেডি। কেমন হয়েছে তোমরা সবাই জানিও, তোমরাও এভাবে কেক বানিয়ে খেও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।